কলা ডেটে বেটে না তো বা ঢাকাতে এলে ডেটে একটা কলা তাই আদার লিগি এটা দিবে না, আর একটু গোটা কাঁচ চুরি করে কেটে নিয়ে যাবো। পাবো টাবা কে ডেটে বাবরে তোর এটা টেডি থাকেল। এবার বুঝবা তুমি কলা চুরি করে পারলি তুমি।
বড় ভাই, এখানে সেই কলার গাড়িটা ছিল, এটা কই গো?
কি হইলো রে, ডাকছিস কেন?
কলার গাড়ি নাই।
আরে ছি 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 ছি, কোন শালোর বেটা কেটে গেল রে Riyaj? আরে ইয়া কে চুরি করে লেগেছে রে Riyaj ইয়া?
তা আমি কি করে জানবো বড় ভাই, তুমি তো প্রত্যেকদিন মাঠে আসো, তা তুমি জানো?
তাই তো রে, কে লিল রে? একদিন মাঠে আসেনি তো আমার কাঁধ হারিয়ে গেল, কে লিতে পারে? এবার মনে পড়েছে রে Riyaj, মোল্লাপাড়ার একটা রাখাল আছে Jarman নাম জানিস? সে এই রাস্তা দিয়ে প্রায় যাওয়া আসা করে, সে কিন্তু আমার কলার দিকে প্রত্যেক দিন তাকায়। আমার মনে হয় সেই চুরি করছে আমার কলা।
ঠিকই বলিস বড় ভাই, ওই লিতে আরে প্রত্যেকদিন ছাগল চড়াইতে আসে।
ও আজকে এদিক দিয়ে আসবে, বুঝলি তো?
ঠিকই বলিস,
Jarman চোর এদিক দিয়ে আসবে, ছাগলের প্রত্যেক দিন এদিকে আসে। এটা দেখ, এটা দেখ, এগুলা তো ওর ছাগলেই খেয়েছে।
ফাঁকা করে দিয়েছে সব।
কত উচ্চতা সহ্য করবো রে ইয়া, হ্যাঁ একে সহ্য করে আজকে এই আমাদের এগুলা খেয়ে লিছে, আজকে আমার জমির তিল খেয়ে লিছে, আজকে কলা চুরি করে লিছে, হ্যাঁ ইয়া কত সহ্য করবো? আমি যা বলছি শুন, ওইখানে লুকাবো, আসবা ধরবো।
চলো একবারে টুটি ছিঁড়ে নেবো।
এর ঢুক, এর ঢুক, এর ঢুক, এর ঢুক, তুই এর ঢুক, এদিকে মুখ করে
আজ কি শালাকে ধরতে পারলে।
আজকে ধরে বসতে হবে রে।
হালতে বলে কলা দাও দাও দে না। কালকে কাঠ চুরি করতি কলার, আজকে চুরি করবো তো ঠেট করবো কলা কিট বেটি রোড ঘরে। আর পাটা টলা ঠুটি টলা ঠেটে ভালো দে দাই দেখি কাকে।
কিরে জার্মান কোথায় রে?
কি রে শুন টালটি ভুয়াটি একটা কলার, হ্যাঁ এটা বড়টা কলা কার্ডেল টুরকুলি ঠাকার করে টলিয়ে দি টি মোটা ডেটা।
বল।
শুন ঠুন তু কলা টুর করবি।
কাদের ভুয়ে রে?
এই কি নাম রে? এমনি বাড়ি Mirajul.
আরে ওরা খুব হারামি রে, ওরা মারবে রে।
কি রে মানে কেন রে? আমার বুকে ঠাউটা এত বড় ঠাউট, তুই মুটুলাই তুই দাবিকে ভুল।
দেখিস মারবে না তো?
আমি দেখলি আমি খেলবো রে।
তো চল তাহলে।
তো তো ও হইটা তুলবো।
চ তো চ আয়।
তো
জার্মান এইদিকে আয় না রে,
এই এমনা অমনে কালকে কলা চুরি করছি ওনে নাই এমনা রে।
ওইদিকে যাবো।
আরে এমনা
চ যা
এমনা
চ।
পিটুটা পিটু পিটু
আরে Riyaj, সে জার্মানি তো রে, যেটা আইডিয়া করছিলাম সেটাই। তুই বকিস নি।
আয় আয় ইদরে ওটা এত বড় কাট রে। দাঁড়া থাম টু ডেট ঠিক আছে আজকে ডেট
দেখি গাছ দেখিস পড়িস নি।
তুই বলতিস নি থাম।
এই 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 ধরে ধরে, এই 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 চোর, এই
কে রে?
এই তুই কলা চুরি করছিলি কেন এখনই?
আমরা কলা গাছে আমি উঠতে পারবো দেখছি।
এই দেখছিস? হ্যাঁ তুই দেখছিস আবার মিথ্যা কথা? এর আগে ওইখানে কলা গাছটা তুই চুরি করে নিয়ে গেছিস, কলা চুরি করছিস কেন রে?
এই
এই কলা চুরি করছিস নাকি রে? হ্যাঁ
থারা করবি
এ ধরতে ধর কলা গাছে ভাই আজকে ধর লে।
হ্যাঁ ছাড়লে দে,
এ দাঁড়া, ছোট খোলা ছোট খোলা।
ছাড়লে দে,
আরে ছুড়া ওইদিকে যা, ওইদিকে যা। একে বাদ
দে
বাদ একে।
আমাকে তুই আমাকে বেরিয়ে
মোটা বড়ি গেছে,
কি পড়ে গেছে?
আমাকে তুলে নে,
কলা চুরি করে যা মোটা পেট করছে।
এই দাঁড় যা রে, আর দাঁড়া বকছিনি। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, বুদ্ধি শোনা শোন, এর আগে কবার চুরি করছিস?
আমাকে তুলে নে, আমাকে তুলে।
ঠিক করে বল, ঠিক করে সত্যি কথা বলে ছেড়ে দিব।
আমি একবার আটেনি, আমি একবার আটেনি। এ আগে বলতে মাঠে দে দিয়ে কলকাতা উঠতে পারলে 8টা টাকা দেবো।
হ্যাঁ
থাম তুই দাঁড়া, আমি উঠতে গেছি তুই কলা চুরি করতে, কলা আমি কলা চুরি করি না,
শোন, আর আসবি নি তো? আর দ্বিতীয়বার চুরি করতে আসবি নি তো?
চুরি করবো না, মাঠে আসবো, আমি মাঠে আসবো।
কথা দিছিস তো?
আমার নাম দিতে তুমি আমার নাম দিতে ও চুরি করতে দিলে তো আগে কিন্তু ধরলো না তুমি। আমি মারতে তুই মানে তুই আমাকে চুরি করে
এই যেতিস কোথায় দাঁড়া।
আবার গেল, আবার কি বললো তুমি?
এই তোবা করে কান ধরে উঠবস কর, উঠবস কর লাগে,
এক
আরেকবার কর।
দুই
আর কোনোদিন চুরি করবি নি তো? কথা দিছিস তো?
না
দ্বিতীয়বার যদি দেখতে পাই তোর হাত কেটে নেবো কিন্তু। যা যা, এবার মতো ছেড়ে দিলাম, যা।
আর চুরি করবো না। আমি চুরি করতে, ও চুরি করতে ওই ঠালে ডেকে এলো, ওই ঠালে আমাকে মারতে, আমারটা পা ডাঁট ট্যাঙ্ক কেটে দিব।
দেখলি Riyaj, আমার কথাটা ঠিক মিলে গেল। আমি জানতাম ওটা ওই জার্মানেরই কাজ, সেটা আজ মিলে গেল।
ঠিকই বলিছ।
আর হ্যাঁ, দর্শক মন্ডলীদেরকে বলছি, চুরি থেকে দূরে থাকুন। তার কারণ হলো চুরি করা মহাপাপ, ঠিক আছে? একটা চাষি ফসল ফলায় কত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে, মানে অতিরিক্ত পরিশ্রম করে, ঠিক আছে, সেই ফসলটা ফলায় তার জীবিকা অর্জন করার জন্য। তাই বলছি আপনারা চুরি থেকে দূরে থাকুন। আর হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।